আজ পবিত্র শবে মেরাজ। ইসলামে মেরাজের রাত বিশেষ তাৎপর্যপূর্ণ। আজ রাতে মহান রাব্বুল আলামিনের রহমত কামনায় ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদে মসজিদে, নিজ গৃহে কিংবা ইসলাম ধর্মের অনুসারীদের বিভিন্ন প্রতিষ্ঠানে কোরআনখানি, জিকির আজগার এবং ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে পবিত্র শবে মেরাজ উদযাপন করবে। শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতকে শবে মেরাজ বলা হয়। শবে মেরাজ কথাটি আরবি থেকে এসেছে। শবে মানে রাত, মেরাজ মানে ঊর্ধ্বগমন। শবে মেরাজ অর্থ ঊর্ধ্বগমনের রাত। শবে মেরাজের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মেরাজের মধ্য দিয়েই সালাত বা নামাজ মুসলমানদের জন্য ফরজ করা হয় এবং এ রাতেই প্রতিদিন পাঁচবার নামাজ আদায় করার বিধান নিয়ে আসেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা বাকারার শেষের দুটি আয়াত মেরাজেই অবতীর্ণ হয়। এই আয়াতগুলোতে উম্মতে মুহাম্মাদের প্রতি আল্লাহর অশেষ রহমত ও অনুগ্রহ প্রকাশ করা হয়েছে। উম্মতে মুহাম্মাদের মধ্যে যারা কখনো শিরক করেনি তাদের ক্ষমা করার সুসংবাদ দেওয়া হয়েছে মেরাজে। নামাজে যে আত্তাহিয়াতু পড়া হয় সেটিও মেরাজের উপহার। শবে মেরাজে ২ রাকাতের নিয়তে নফল নামাজ আদায় করতে হয়। তাছাড়া আপনি বিভিন্ন নফল ইবাদত সহ আরও বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারবেন। যদিও শবে মেরাজের বিশেষ কোনো আমল, রোজা বা ইবাদত নির্ধারিতভাবে শরীয়তে সাব্যস্ত নেই। মুমিনগণ নিজ নিজ পছন্দ অনুযায়ী যে কোনো ইবাদত বন্দেগী ও নেক আমল করতে পারেন।